আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র Basok মানবাধিকার সংস্থা এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রথমেই আমরা কৃতজ্ঞতা জানাবো আমাদের সংস্থার চেয়ারম্যান মহোদয় জনাবা সাগরিকা ইসলাম, যিনি এই প্ল্যাটফর্মটি তৈরি করেছেন, যার মাধ্যমে আমরা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসহায়, বঞ্চিত, নিজের মানব অধিকার থেকে বঞ্চিত তাদেরকে সংস্থার মাধ্যমে আমরা আইনি সহায়তা দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা অবস্থান করছি ভোলা জেলার চরফ্যাশন থানাধীন ওসমানগঞ্জ ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে। এখানে আমরা মোস্তফা সাহেব তার আবেদনের ভিত্তিতে এসেছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, গতকালকে আমরা বর্তমান চেয়ারম্যান সাহেব, তার ছেলে এবং সাবেক চেয়ারম্যান মহোদয়, তাদের সাথে আমরা কালকে কথা বলেছিলাম যে প্রতিপক্ষ যারা আছেন তাদেরকে নোটিশ করার জন্য, তাদেরকে জানানোর জন্য যে কালকে আমরা ঘটনাস্থলে যাব, সেখানে তারা যাতে উপস্থিত থাকেন এবং বিষয়টা কতটুকু ওনার আবেদন সঠিক এটা যাচাই বাছাই করা। অর্থাৎ আমরা একটা সবসময় কথা বলে থাকি এবং এটাই হচ্ছে আমাদের বাস্তবতা, সেটা হচ্ছে আমাদের অবস্থান ন্যায়ের পক্ষে। উনি আমাদের কাছে আবেদন করেছেন, তার মানে এই নয় যে আমরা ওনার পক্ষে কোনো কথা বলবো। উনি যদি ন্যায় ওনার সাথে থাকে তাহলে আমরা তার সাথে থাকব, এবং যিনি প্রতিপক্ষ আছেন যদি ন্যায় তার সাথে থাকে তাহলে আমরা তার সাথে থাকবো। তো যা হোক, আমরা আজকে এখানে যে এসেছি তার আগে গতকাল আমরা মিটিং করেছিলাম। এখানে স্থানীয় আওয়ামী লীগ নেতা আছেন এবং স্থানীয় মানবাধিকার বাস্তবায়ন যে সংস্থা ভোলা জেলার প্রধান সমন্বয়ক তিনি উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন আমাদের সাংবাদিক আপা এবং উনিও একজন মানবাধিকার কর্মী। তো আমরা রেহান আপা, তো এবং শহীদ ভাই হচ্ছে ভোলা জেলার মানবাধিকার বাস্তবায়ন সংস্থার প্রতিনিধি, প্রধান প্রতিনিধি অর্থাৎ সভাপতি। তো আমরা যে গতকালকে বসেছিলাম সেই আলোকে প্রথমেই রেহান আপার কাছে আমি একটু জানতে চাইবো যে আপনি কিছু বলবেন এই বিষয়ে।
আসসালামু আলাইকুম। আপনারা ঢাকা থেকে আসছেন শুনে আমার কাছে মোস্তফা ভাই গিয়েছিলেন, আমি নিজেই এগিয়ে আসছি, যেহেতু চিন্তা করছি যে আমাদের সহকর্মী হিসেবে আপনারা আমাদের অঞ্চলে আসছেন, যে এইভাবে আপনাদের কাজগুলি সঠিক এবং সুন্দরভাবে করানো যায়, সেজন্য বিশেষ করে আত্মার টানে চলে আসছি। তো গতকালকে আমরা আগে একটা বৈঠক দিচ্ছি যে আমরা যেহেতু স্পটে যাব, যেখানে জমি বা ওসমানগঞ্জ এলাকায় যে এলাকায় ওনাদের জমিতে বাড়িঘর করা হয়েছে ওনার কথা অনুযায়ী আর কি। তো যাওয়ার আগে আমরা পুরানো চেয়ারম্যান বা রানিং চেয়ারম্যান এদের সাথে কমিউনিকেশন করা বা আমাদের স্থানীয় প্রশাসনের সাথে কোঅর্ডিনেট করা ইত্যাদি ইত্যাদি বিষয়ে আমরা আলোচনা করছি। এবং গতকালকে বিকেলের আলোচনা খুবই সন্তোষজনক ছিল, সফলভাবেই আমরা শেষ করছি। কিন্তু দুঃখের বিষয় হলো গতকালকে যারা এখানে থাকার কথা ছিল ওদেরকে এসে এখানে না পাই একটু মন খারাপ হয়েছে। তো আমরা এখানে আসা যদিও এই বাড়ির যারা পুরুষ লোক যারা মামলা ডিল করেন তাদেরকে না পাইলেও আমরা মহিলাদেরকে প্রেজেন্ট পেয়েছি এবং কিছু তথ্য তো আমরা অবশ্যই পাইছি, যেটা আপনারা এতক্ষণ কথা বলছেন, আমি এখানে একটু চুপচাপ ছিলাম, চিন্তা করছি আপনারা দায়িত্ব নিচ্ছেন, আপনারা আলোচনা করেন। তো এখন যদি এই পক্ষের যারা আছেন, বিবাদী পক্ষের, নিশ্চয়ই মোস্তফা মিয়া বাদী পক্ষ, হ্যাঁ, বিবাদী পক্ষের যারা আছেন ওনারাও যদি পেপারসগুলি নিয়ে একটু আগে আসে, কাগজপত্র নিয়ে আগে আসে, মোস্তফা মিয়ার কাগজপত্র তো আমরা কম বেশি দেখেছি, আমরা যদি বসি তাহলে আশা করি অনেকটাই সমন্বয় করা যাবে। আপাতত আমি চরফ্যাশনেই আছি, আমি আপাতত ঢাকা যাচ্ছি না, আমি একটা এগ্রিকালচার প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। তো আমাদের স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে আমাদের সাব ইন্সপেক্টর নজরুল ভাই আছেন বা আমাদের শহীদ ভাই আছেন। আর যদি ওনারা যদি সমন্বয় করে, নজরুল ভাইরে আমরা দায়িত্ব দিয়া আমরা হেল্প করব এবং আমরা বসাবসি করে কাগজপত্রগুলি দেখে আমরা আপনাদেরকে চূড়ান্ত প্রতিবেদনটা আমরা দিতে পারবো আশা করি।
ধন্যবাদ রেহা আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা একটু শহীদ ভাইয়ের কাছ থেকে, যেহেতু আমরা কালকে প্রথমে এসে সমন্বয় করে বসেছিলাম, তো সেক্ষেত্রে মানবাধিকার বাস্তবায়ন সংস্থার ভোলা জেলার সভাপতি মহোদয় শহীদুল ইসলাম শহীদ ভাই, তার কাছ থেকে আমি এই ব্যাপারে কিছু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত সুধীমণ্ডলী, বাংলাদেশ মানবাধিকার আইন সহায়তা কেন্দ্র থেকে ঢাকা থেকে যারা আগত এখানে আসছেন, তাদেরকে আমি মানবাধিকার বাস্তবায়ন সংস্থার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য চরফ্যাশন থানার officer in charge mister Sakhawat Hossain সাহেব, উনি একজন ন্যায়পরায়ণ অফিসার। উনি আমাদেরকে, আপনাদেরকে আইন সহায়তা করার জন্য, বিশৃঙ্খলা যাতে না ঘটে এই জন্য উনি চরফ্যাশন থানার সেকেন্ড অফিসার জনাব মিস্টার নজরুল ইসলাম সাহেবকে আমাদের সাথে দিছেন, আপনাদের সাথে দিছেন। এই জন্য ওনাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের যে উদ্যোগ, যে আইনি সহায়তার যে বিষয়টা, এইটা আমি এই মানবাধিকার বাস্তবায়ন সংস্থার সাথে প্রায় 41 বছর। তো সেই হিসাবে আপনারা ঢাকা থেকে যারা আসছেন, এদের উদ্যোগটা বাস্তবায়নের জন্য যতটুকু সহায়তা করার দরকার, বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা সচেষ্ট এবং সোচ্চার সর্বদাই এই বিষয়টা আপনাদেরকে আইনি সহায়তার জন্য যা কিছু দরকার চরফ্যাশন থেকে সেটা আমরা করব, আমরা এই আশাবাদ ব্যক্ত করতে পারি। আর বিশেষ করে এই চরফ্যাশনের প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দ, গতকালকে যেভাবে আলোচনা হয়েছে আমার উপস্থিতিতে, স্থানীয় চেয়ারম্যানের উপস্থিতি এবং তার ছেলে সহ যারা এখানে উপস্থিত থাকার কথা ছিল, বিপক্ষের লোকেরা, তাদেরকে নিশ্চিত করার কথা ছিল, আমরা সেখানে ততটা সহযোগিতা পাইনি বিধায় আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা চাই যে জনপ্রতিনিধিরা জনগণের উপকারের জন্যই জনপ্রতিনিধি হন, নির্বাচিত হন, কিন্তু তুলনামূলকভাবে আমরা এখানে উপেক্ষিত আজকে। যেহেতু আমরা উপেক্ষিত, আমরা আইনকে শ্রদ্ধা করি, আর মানবাধিকার বাস্তবায়ন সংস্থা স্বভাবতই আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন সহায়তা হিসাবে এই ভিকটিমের পক্ষে, অসহায় মানুষের পক্ষে তারা কাজ করে। তা আপনাদের এই মহৎ উদ্যোগ অব্যাহত থাকুক এবং ভিকটিম যে মোস্তফা মিয়া আইনি সহায়তার জন্য প্রার্থনা করেছেন, ওনার আইনি সহায়তাটা বাস্তবায়নের জন্য চরফ্যাশনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে যিনি আমাদের মাঝে উপস্থিত আছেন, ওনাকে আমি আরও প্রায় 15 বছর আগে থেকে চিনি। আমার খুব কাছের মনের মানুষ এবং ন্যায়পরায়ণ একজন অফিসার আমরা আজকে পাইছি। এই জন্য উনি দীর্ঘজীবী হোক, ওনার কর্মময় জীবন সুন্দর হোক, সুখের হোক, জনকল্যাণে উনি নিয়োজিত থাকুক। আমরা এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের উদ্যোগকে মহৎ এবং এটা বাস্তবায়নের জন্য যা কিছু দরকার আমরা ভবিষ্যতের জন্য সচেষ্ট থাকব। যখনই আপনারা স্মরণ করবেন তখনই আপনাদের এই কাজের জন্য সহায়ক ভূমিকা পালনের জন্য আমরা চেষ্টা করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ শহীদ ভাই। নজরুল, আজকে আমাদের সাথে যিনি এখানের যাতে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি না ঘটে এবং সার্বিক বিষয়ে উনি অবজার্ভ করবেন যে আমরা যাতে কোনো পক্ষপাতমূলক আচরণ না করি, সেজন্য ওসি মহোদয়, চরফ্যাশন থানাধীন ওসি মহোদয়, তিনি আমাদের সাথে উক্ত থানার second officer Nazrul, sub inspector Nazrul ভাইকে আমাদের সাথে দিয়েছেন এবং ওনার কাছ থেকে উনি এখানে যা পেয়েছেন একটু ওনার কাছ থেকে সেটা আমরা একটু শুনতে চাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ঢাকা থেকে আগত মানবাধিকার সংস্থার আগত মেহমানবৃন্দ, আমাদের চরফ্যাশনের যে ভোলা জেলার মানবাধিকার চেয়ারম্যান, আমার শ্রদ্ধেয় বড় ভাই শহীদ ভাই, এখানে সাংবাদিক রেহানা পাস সহ অন্যান্য সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং সালাম। আসসালামু আলাইকুম। এখানে মূলত বিষয়, জমাজমি হলো কাগজের বিষয়। কাগজের বাইরে কথা বলার এখতিয়ার মানবাধিকার, পুলিশ বা কোনো এমপি, মন্ত্রী কারোই আমাদের নেই। আপনারা যে মহৎ উদ্যোগ নিয়ে আসছেন, আপনাদের উদ্দেশ্য হচ্ছে যে একটা অসহায়, নিপীড়িত, নির্যাতিত আপনাদের কাছে যাচ্ছেন, তারা কোথাও ন্যায় বিচার পাচ্ছে না, দাঁড়ে দাঁড়ে বারে বারে ঘুরপাক খাচ্ছে, কোথাও তাকে রেসপন্স করছে না, তখন শেষ পর্যন্ত আপনারা তাদেরকে আইনগত সহযোগিতা আপনাদের অর্থের দেয়া আপনারা করে থাকেন। এই জন্য আপনাদের এই মহৎ উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি। তো মূলত এখানে আপনারা এসেছেন, এই যে মোস্তফা মিয়া বনাম জেবল হক, এদের ভিতরে যে জমির যে বিরোধ, এটা কিভাবে বিরোধটা, মানে কেন বিরোধ, কিভাবে জমির মালিক, কে মালিক, এটা একটু জাস্ট একটা আপনার অনুসন্ধানের জন্য আপনারা এসেছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এখানে যে জমাজমি কোনো বাদী আর বিবাদী না, জাস্ট দুটা পক্ষ, একটা প্রথম পক্ষ, একটা দ্বিতীয় পক্ষ। এখানে দ্বিতীয় পক্ষের উপস্থিতিটা খুবই জরুরি ছিল।
তারা তাদের কাছে, তাদের বিরুদ্ধে এখানে কোনো মামলা, হামলা, অভাব অভিযোগ কিছুই না। জাস্ট জিনিসটা একটু পর্যালোচনার জন্য এখানে মেহমানরা এসেছেন। আপনারা মানবাধিকার সংস্থা থেকে এসেছেন, আপনাদের সাথে ওনাদের কথা বলাটা উচিত ছিল। আর এখানে যারা চেয়ারম্যান মহোদয়, তারপর এখানে আপনারা বর্তমান চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান সকলের সাথে আপনারা কথা বলেছেন, কথা বলে ওনাদেরকে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করেছেন, ওনারা আপনাদেরকে আশ্বাসও করেছেন, কিন্তু আমরা এখানে আসলাম, ওনাদেরকে আমরা পাইলাম না। এটা যথেষ্ট পরিতাপের বিষয়। তা আমি আশা করব যে আমরা যারা চরফ্যাশন থানা পুলিশে কর্মরত আছি, আমাদের কাজ হলো আইন শৃঙ্খলা রক্ষা করা। আমি আমার একটাই কথা আমি বলেছি, বিগত দিনে বলছি, এখনো বলি, আমার বড় ভাই শহীদ ভাই আমাকে চিনেন, আমার রক্তের শেষ বিন্দু দিয়ে হলেও আমি সর্বোচ্চ আমি চেষ্টা করি আইনের যাতে কোনো ব্যত্যয় না ঘটে। আর আমি এখানে চাকরির জন্য এসেছি, চাকরির খাতিরে এসেছি। আমার এখানে আল্লাহ রিজিক যেই কদিন রাখে আমি ওই কদিনে থাকবো, এর বেশি আমার থাকার কোনো অধিকার নাই, আমি থাকতে পারবো না। আমার রিজিক আল্লাহর তরফ থেকে বন্টন হয়, কেউ পেশি শক্তি দ্বারা, কেউ বল প্রয়োগ দ্বারা যেন ওই যে এটা করলে এটা করতে হবে, ওইটা করা যাবে না, এরকম না। আমার তদন্তে আমার যেটা সঠিকতা ওইটাই ইনশাল্লাহ বিগত দিনে করছি, এখনো করব, এখনো করতেছি, সামনে ইনশাল্লাহ এটা করব। আপনারা সকলে, আপনাদের জন্য, আপনারা অনেক কষ্ট করে ঢাকা থেকে এসেছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের উত্তরোত্তর মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, সাব ইন্সপেক্টর নজরুল ভাই। তো আপনারা দর্শক, আপনারা জানেন যে আমরা রাষ্ট্রের সর্বোচ্চ মহলকে অবগত করে প্রতিটি প্রোগ্রাম করে থাকি। তার এই ধারাবাহিকতায় আমরা সংস্থার পক্ষ থেকে কৃতজ্ঞতা পোষণ করছি ভোলা জেলার ডিসি মহোদয়ের প্রতি, আমরা কৃতজ্ঞতা পোষণ করছি এসপি মহোদয়ের প্রতি, এবং আমরা কৃতজ্ঞতা পোষণ করছি ওসি, ভোলা চরফ্যাশন থানার ওসি মহোদয়ের প্রতি। এবং সর্বোপরি আমি আমাদের দুজনের পক্ষ থেকে আমরা যে এসেছি, জনাব তালুকদার সাফায়েত সাহেব এবং আমি রাজকুমার পিন্টু, আমাদের দুজনের পক্ষ থেকে এবং সংস্থার পক্ষ থেকে সর্বোপরি আমরা এখানে যারা উপস্থিত আছেন সবাইকে, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং স্পেসিফিকলি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাথে যে আইন শৃঙ্খলার যাতে কোনোভাবে কোনো ব্যত্যয়, কোনোভাবে কোনো অবনতি না ঘটে সেই লক্ষ্যে যে এসআই নজরুল ভাই, সাব ইন্সপেক্টর নজরুল ভাই তার টিম সহ যে সহযোগিতা করেছেন সত্যি প্রশংসনীয়। তো তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এখানে আমাদের উপস্থিত আছেন আওয়ামী লীগের নেতা, উনি উপস্থিত আছেন। স্থানীয় সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তো তার আগে আমি একটি বার্তা দিতে চাই, জমি জমা কখনো ভূমিদস্যুতা করে, পেশি শক্তির ব্যবহার করে, টাকা পয়সা বিভিন্নভাবে আনাচে কানাচে ছিটিয়ে আপনি সাময়িক সময়ের জন্য ভোগ দখল করতে পারেন। এবং এই যে ভোগ দখল করবেন, এটা পরকালে আমার জন্য নির্ধারিত 3.5 হাত জমি, পরকালে আপনি ভোগ করতে সারা জীবন পারবেন না। আপনার যারা উত্তরসূরি আছে তারা ভোগ করবে, তারা কিভাবে ভোগ করবে সেটা একমাত্র তারাই জানে এবং উপরওয়ালা জানেন। আমরা ভবিষ্যৎবাণী কেউ বলতে পারবো না।
এতে করে কি হয় যে আমি অন্যকে ঠকিয়ে জমি জমা জবরদখল করে আমার আয়ত্তে রাখলাম, তখন আমার নানাবিধ সমস্যা হবে, আমি অসুস্থ হব, আমি চিকিৎসাধীন, এভাবে থাকতে থাকতে দুঃখে আমাদের কাছে অহরহ প্রমাণ আছে। এভাবে যারা জোর জবরদস্তি করে মানুষকে অন্যায়ভাবে প্রতারিত করে তারপরে নিজের পেশিশক্তি খাটিয়ে তারা যে অবস্থান নিয়েছে, সেখান থেকে আপনারা আপনাদের স্বেচ্ছায় আপনাদের বিবেকের তাড়নায় ওখান থেকে বেরিয়ে আসবেন, এই প্রত্যয় ব্যক্ত রেখে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।